নমস্কার বন্ধুরা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সাথে যে পুজো মণ্ডপটা শেয়ার করব সেটা হচ্ছে দাঁইহাটের একটা রাসের পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নাও তোমরা। সম্পূর্ণ পুজো মণ্ডপটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানো হবে, কেমন লাগছে না লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো দেখে নাও এবার। এরপরে আমরা যে পুজো মণ্ডপে এসেছি এই ক্লাবের নাম হচ্ছে যুবগোষ্ঠী। এখানকার থিম হচ্ছে পরিবেশ বান্ধব। এটা কার্তিক পুজোর প্যান্ডেল। এই প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে করেছে, আর এখানে মহাদেবের একটা মূর্তি রাখা হয়েছে। চলো এবার তোমাদের ভিতরে গিয়ে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো তোমরা। রাত জাগা পাখি কয় কেঁদে কেঁদে, আর কতকাল এমনি করে রাখবি আমায় বেঁধে। ইচ্ছে করে জগৎটাকে দেখব স্বাধীন চোখে, উড়ব আমি যেথায় সেথায় আনন্দ আর সুখে। উড়িয়ে দে না আমায় তোরা সুদূর কোণে বনে, ভাল লাগে না বন্দি খাঁচায় থাকতে ঘরের কোণে। দেখে ভাবি এই বুঝি পাখির জীবন। মানুষেরা পাখিদের খাঁচায় পোষায় পাখিদের অপছন্দ বন্দি বসবাসে। পাখি চায় পাখা মেলে উড়তে আকাশে। মানুষ বোঝে না সেই সহজ কথাটি, পাখি চায় তার মুক্ত জীবনে ফিরে যেতে।
এখানে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এবার আমরা লড়াইয়ের শোভাযাত্রা দেখতে যাব, কার্তিক লড়াইয়ে। তার জন্য চলো তোমাদেরকেও নিয়ে যাই, তোমরাও দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। চলো দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ আমার জায়ের মেয়ে আর ওর বান্ধবী দুজনে ওরা নাচছে এখানে বাজনার সাথে। আর এদিকে সব প্রসেশনের সাথে ঠাকুর ঘুরছে। কয়েকটা ঠাকুরের ছবি তোমাদের সামনে তুলে ধরলাম, দেখে নাও। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। চলো দেখে নাও।
Om Namah Shivaya, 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 Om Namah.